আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। অনেক ভাইরাই দেখি এই বিষয়গুলো শেয়ার করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। নিজের যদি কোনো সমস্যা না থাকে তারপরে আপনাদের শেয়ার করে দেন, অবশ্যই সে যদি আপনার এই আমল করে সে সব যেটা পাবে সেটার ভাগ তো আপনি পাবেন, প্লাস এই যে যে বিপদ থেকে মুক্তি পেল সেই জন্য আপনি আল্লাহর কাছে অনেক বড় নিয়ামত পাবেন ইনশাআল্লাহ। এর জন্য সবের নিয়তে বেশি বেশি করে এই বিষয়গুলো একটু শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। ঘুমের ভিতরে বোবা জিন বা খারাপ জিন থেকে কিভাবে আমরা বাঁচবো? ঘুমের ভিতরে অনেকের অনেক কষ্ট হয়, অনেক সমস্যা হয়। ঘুমের ভিতরে খারাপ জিনরা মানুষকে অনেকভাবে আক্রমণ করতে পারে, অনেক সময় নিঃশ্বাস বন্ধ করে ফেলে বা ঘুমের ভিতরে অনেক বাজে স্বপ্ন বা ভয়ঙ্কর আকৃতিতে জিনরা আপনার সামনে আসতে পারে। এই ক্ষেত্রে আপনারা কিভাবে এর থেকে বাঁচবেন বা মুক্তি পাবেন, এই আমলটা আমি আপনাদেরকে ছোট্ট ভাবে বলে দিব। এই ছোট্ট আমলটা করলে আপনার এর থেকে আপনারা মুক্তি পাবেন। আমলটি হলো, প্রথমে দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন, তারপরে আপনারা ডান হাত এভাবে গুনে, ডান হাত এভাবে ধরে 21 বার ইয়া হাফিজু পড়বেন। পড়ার পরে আপনার বুকে ফু দিবেন, ফু দিয়ে আপনি ঘুমায় পড়বেন। ইনশাআল্লাহর রহমতে এই আমলটা করার পরে আল্লাহর রহমতে আপনি আর কোনো বাজে স্বপ্ন বা বোবা জিন, খারাপ জিন আপনাকে স্বপ্নের ভিতরে, ঘুমের ভিতরে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আমলটা অত্যন্ত কার্যকরী একটা আমল। আমাদের সাথে থাকবেন, বেশি বেশি বিষয়গুলো শেয়ার করে দিবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।